আজকের আমার সাউথ ইন্ডিয়ান রান্নার পার্ট টু। আজকের আমি বানাচ্ছি ধোসা, দু টাইপ অফ ধোসা, এক হচ্ছে মশলা ধোসা, সাথে এমনি নর্মাল ধোসা। তো যেমন তোমাদেরকে আমি আগেও বলেছি, ইডলির যেমন কাউন্ট হয় ঠিক তেমনভাবেই ধোসাতেও যতটা পরিমাণে উড়দ ডাল নেবেন তার তিন ভাগ দেবেন চাল, মানে চার ভাগের তিন ভাগ চাল আসবে, এক ভাগ আসবে উড়দ ডাল। সেটাকে ভালো করে আগে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তিন চার ঘন্টার জন্য সেটাকে ঢেকে রেখে দেবেন ভালো করে জিনিসটাকে সোক করার জন্য। যখন জিনিসটা সুন্দর করে সোক হয়ে যাবে তারপরে সেটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেবেন, কারণ ব্লেন্ডটা তো অবশ্যই দরকার, তাই না? সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে জিনিসটা অনেকটা মসৃণ হয়, শিল নোড়াতে সেটা হবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমার কনসিস্টেন্সিটা কীরকম আছে, অনেকটাই শক্ত বা গাঢ় যাকে বলে। তো আমি দিয়ে দিয়েছি লবণ, লবণ দিয়ে এখানে আমি ফেটিয়ে নিয়েছি। হ্যাঁ, ভালো করে কিন্তু ফেটাতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট ঘড়ি ধরে দশ মিনিট তো ফেটাতেই হবে, যতক্ষণ এইভাবে বাবলস দেখা যাবে। যখন এইভাবে বাবলস দেখা যাবে তখন সেটা বুঝতে হবে যে প্রপারলি রেডি। ওভারনাইট আমি এটাকে রেখে দিয়েছিলাম। তো ওভারনাইট রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ফার্মেন্টেড হয়ে খুব এত সুন্দর একটা জায়গায় পরিণত হয়ে গেছে, ফ্লাফি হয়ে গেছে। তো আমি দিয়ে দিয়েছি তাওয়া, তাওয়া দিয়ে দেওয়ার পরে ধোসা ব্যাটারটাকে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর আমার একটা অসুবিধা হয়ে গেছিলো এটাই যে একটু জলটা বেশি হয়ে গেছিলো, তবে সেটা হলেও কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে আমার ধোসাগুলো হয়ে গিয়েছিল। আর আমি ভাবলাম যে একটু বাটার ধোসা বানিয়ে নিই, তো একটা নর্মাল ধোসা বানিয়ে নিয়েছিলাম এমনি, তো তারপরে একটা বাটার ধোসা সুন্দর করে এখানে যেমন দেখতে পাচ্ছ আবার আমি তাওয়াতে দিয়ে দিয়েছি ব্যাটার। ব্যাটার দেওয়ার পরে জিনিসটা ধোসাটা যখন প্রপারলি কুকড হয়ে আসে আমি তারপরে দিয়ে দিয়েছি বাটার। বাটার দেওয়ার পরে দু তিন মিনিটের মধ্যে একটা একটা ধোসা সম্পূর্ণ রেডি হয়ে যায়। তবে কি হয় কি, ইন্ডাকশানে ধোসা বানানোটা একটু চাপের হয়ে যায়, মানে একটু দেখে শুনে করতে হবে, হয় না তা নয়, প্রপারলি হয়, তবে একটু দেখে শুনে করতে হবে, কারণ ইন্ডাকশানের হিটিংটাই ম্যাটার করে। আর সেই রকমভাবে হিটিং দেখে, আর ধোসা কিন্তু হিটের ওপরে নির্ভর করে সম্পূর্ণভাবে। প্রপারলি হিট না হলে ধোসা লেগে যাবে, প্রপারলি হিট না হলে ধোসা ঠিকঠাক হবে না। তো সেই জিনিসটা খুব সুন্দর করে মাথায় রাখবে, না হলে কিন্তু খুব অসুবিধে হয়ে যাবে। বাড়িতে গ্যাস বা যারা উনুনে করে তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু ইন্ডাকশানে রান্না করাটা একটু চাপের। আর এখানে আমি দেখতে পাচ্ছি মশলা ধোসা বানানোর জন্য এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা কুচি নিয়ে নিয়েছি, আলু বয়েল করার জন্য দিয়ে দিয়েছি, আর ধনে পাতাও নিয়ে নিয়েছি। এখানে আলুটা বয়েল হয়ে যাওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, কারণ এখন আমি বানাবো মশলা ধোসার আলুটা। তো সেই কারণে প্রথমেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন হিসেবে, আর দিয়ে দিয়েছি অল্প একটু হিং। তারপরে ধীরে ধীরে আমি এখানে দিয়ে দিয়েছি ক্যারি পাতা। ক্যারি পাতা না হলে কি আর সাউথ ইন্ডিয়ান রান্না হয়? সেই ফ্লেভারটা কি আর আসে? এটা তো অত্যন্ত নিডেড, তাই না?
তো তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছি অল্প একটু হলদি, হলদি লবণ সব কিছু দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ প্রায় এক মিনিট মতো হালকা করে ভেজে নেব। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি তেল একদম খুব কম পরিমাণে লাগিয়েছি। কেন হয় কি, যখন আমি ধোসাটা বানাবো তখন সেটাতে আবার বাটার দেবো, তো আমি চাই না খুব বেশি পরিমাণে অয়েলি হোক, সেই কারণে। তারপরে ওপর থেকে দিয়ে দিয়েছি আমার স্ম্যাশ করে রাখা আলুগুলো। স্ম্যাশ করে রাখা আলুগুলো দেওয়ার পরে এক দেড় মিনিট আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিরও যে হালকা সুন্দর একটা ফ্লেভার আসে না, সেটা তো আর বলার নেই, সেটা তো তোমরা সবাই জানো। একটা সুন্দর যখন জিনিস রেডি হয়ে গেছে, অল্প করে একটু লেবু দিয়ে দিয়েছি, কারণ লেবুর রসটাও একটা সুন্দর ফ্লেভার আনে, তার সাথে একটা হালকা টকটক স্বাদও আনে। আর এখানে আমি যেমন তোমাদের বললাম যে মসলা ধোসা বানানোর জন্য ব্যাটারটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি, তবে তাওয়াটা আমার একটু ওভারহিট হয়ে গেছিলো, তার জন্যই দেখতেই পাচ্ছ যেমন সাইডটাতে একটু পরিমাণে লেগে গেছিলো, তবে সেটা আমি সুন্দরভাবে ম্যানেজ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সুন্দরভাবে বাটার লাগিয়ে নিয়েছি। বাটারের সাথে এই যে চালের একটা ভাজার হালকা স্মেল আসে, সেটার আপনাদের বলে বোঝানোর নয়। তো তারপরে যখন হয়ে আসবে প্রায় এইট্টি পার্সেন্ট, তারপরে আমি দিয়ে দেবো এখানে আলু মেখে রাখা যেটা মানে মশলা ধোসার মশলা আলুটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে, কোনো অসুবিধে হয়নি। আর এখানে ধোসাগুলো অত্যন্ত ক্রিস্পি হয়েছিল, সেটা আমি আপনাদেরকে কি বলে বোঝাবো, সত্যি খুব ক্রিস্পি হয়েছিল। আর ধোসা আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম, হ্যাঁ এর আগে আমি কখনো ধোসা বানাইনি, কারণ আমি আগেও তোমার আপনাদের সাথে কথা বলছি বা বলেছি যে আমি আগে সেইভাবে এই জিনিসগুলো ট্রাই করিনি, কিন্তু ফার্স্ট ট্রাইতে এত সুন্দর হবে জানতাম না। তবে ধোসা বানানো আমি শিখেছিলাম যখন আমি অন্ধ্রপ্রদেশে ছিলাম, ওখানেই আন্টিদের কাছ থেকে শিখেছিলাম ধোসা বানানোটা। তবে কখনো সেইভাবে নিজের হাতে বানিয়ে প্রপারলি বানিয়ে খাওয়া হয়নি। তবে আজকে যখন নিজে বানালাম, বানিয়ে খেলাম, অত্যন্ত একটা তৃপ্তি লাগছিল, সেটা বলে বোঝানোর নয়। আর এক দুজনকে খাইয়েছিলাম, তারাও বললো মোটামুটি সুন্দরই হয়েছে, মোটামুটি সুন্দর নয় সুন্দরই হয়েছে, মোটামুটিটা বলা যাবে না তাই না। যাই হোক, রান্নাটা তো আমি করেই ফেলেছিলাম। আর মোটামুটি এইরকম আপনি যদি হাফ, আমাকে তো দেখতেই পেলেন আমি কতটুকু পরিমাণে চাল আর এ নিয়েছিলাম, আমি হাফ কাপও নিইনি, ওয়ান ফোর্থ কাপ উড়দ ডাল নিয়েছিলাম। আর তাহলে ভাবুন যে সেই কাপের তিন ভাগ নিয়েছিলাম চাল, তাতেই আমার এতগুলো ধোসা হয়ে গেছে। সে তো আমি এখন ভাবছি যে এখন আমি রান্নার একটা দোকান খুলবো, মানে খাবারের দোকান খুলবো, কিন্তু সেভাবে যদি ভগবান দেয় কোনোদিন অবশ্যই একটা রান্নার দোকান খুলবো। আর এখানে আমি বানিয়ে নিয়েছিলাম নারকেলের চাটনি, নারকেলের চাটনির সাথে ধোসা।
আজকে যেহেতু আমি ধোসা বানিয়েছি তাই তোমাদের ধোসা সম্পর্কে কিছু বলি, যেটুকু আমি জেনেছি। তো ধোসা যদি বলতে পারো যে আমাদের দেশে ওয়ান টাইপ রুটি জাতীয় খাবার, সেটা বলা ভুল হবে না, কারণ বাঙালিদের কাছে ধোসা ওয়ান টাইপ অফ রুটি। তো কিন্তু এটা বানানোর পদ্ধতি রুটি থেকে একদম আলাদা, কারণ এটা অ্যাকচুয়ালি চাল আর বিউলির ডাল, মানে যাকে আমরা বলি উড়দ ডাল, উড়দ ডাল দিয়ে এটা বানানো হয়। তো সেটাকে ফার্মেন্টেড করা থাকে আগের দিন রাত থেকে, বা অনেক সময় আমরা কি করি ইনস্ট্যান্ট ধোসাও হয়, তবে যেটা ট্রেডিশনাল ধোসা সেটা ফার্মেন্টেড রাইস আর ফার্মেন্টেড উড়দ ডাল দিয়ে হয়, যেটা good amount of carbohydrate carry করে। আর যেহেতু এটাকে ফার্মেন্টেড মানে গাঁজানো হয়, সেই কারণে এটা আমাদেরকে যখন আমরা এটা খাই তখন আমরা কি বলি আমাদের পাচনতন্ত্র মানে পাচন ক্রিয়াটা খুব ভালোভাবেই হয়, সেটাতে কোনো অসুবিধে হয় না। আর ধোসা মেনলি খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে ধোসাটা শুরু হয়েছে যতটুকু জানা যায়। আর এটা প্রথম করে যে দক্ষিণ ভারতে চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বর প্রথম ধোসার সৃষ্টি করে, মানে এটা কথিত আছে। তো সেই সম্পর্কে জনমত দ্বারা এই চলতেই থাকে, কারণ এটার কোনো সঠিক ব্যাখ্যা এখনও নেই, তবে কথিত আছে, অনেক কিছুই কথিত আছে, তার মধ্যেও একটা এটা যে চালুক্য রাজা তৃতীয় সোমেশ্বর প্রথম ধোসা শুরু করে। তারপর ধীরে ধীরে সময়ের সাথে সাথে ধোসা বিভিন্ন রকমভাবে ধোসা চলতে থাকে। এই ধরুন রাওয়া ধোসা থেকে শুরু করে বিভিন্ন রকম ধোসা সৃষ্টি হয়, মশলা ধোসা সব কিছু। তো সাউথ ইন্ডিয়ান কিউজিনের একটা খুব বড় টেস্টি হেলদি যদি বলেন অত্যন্ত একটা জনপ্রিয় খাবার হচ্ছে এই ধোসা। তো আজকের আমি সেই ধোসা বানাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। অ্যাট the first time আমি কিন্তু ধোসা বানাচ্ছি, এতদিন আমি ধোসা খেয়েছি, কারণ যখন আমি অন্ধ্রপ্রদেশে ছিলাম তো সেই সময় আমাদের হোস্টেল থেকে ইডলি ধোসা এগুলো রেগুলার বেসিসে দেওয়া হতো। তো আজকের আমি ট্রাই করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, দেখি কেমন হয়। ভালো লাগলে অবশ্য শেয়ার করবো, ভালো না লাগলে কিন্তু শেয়ার করবো না।